আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে আল্লাহ সুবহানাহু তাআলার মনোনীত দিনকে পৃথিবীর পরতে পরতে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আসুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি হলো ক্রোধ নিয়ন্ত্রণকারী, অর্থাৎ রাগকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করে ওই ব্যক্তি সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। রাগ একটি দোষণীয় গুণ, এর পরিণাম অনেক খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোন সাহাবীকে উপদেশ করতে গিয়ে বারবার বলেছেন, রাগান্বিত হইও না, রাগান্বিত হইও না, রাগান্বিত হইও না। এর কারণ নবীজি রাগের পরিণতি সম্পর্কে জানতেন। বন্ধু বান্ধবের কত জোটকে রাগ ছিন্ন ভিন্ন করে দিয়েছে, কত সাথী সঙ্গীকে আলাদা করে দিয়েছে, কত প্রাণ হরণ করেছে, কত ঝগড়া বিবাদ সৃষ্টি করেছে। তবে সাহসী ও বুদ্ধিমান ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আছাড় দিয়ে যে ফেলে দিতে পারে সে বাহাদুর নয়, সে প্রকৃত পালোয়ান নয়। প্রকৃত বাহাদুর হচ্ছে সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী হাদিস নম্বর 6114। যারা রাগ হজম করে, যারা গোস্বার সময় অবিচল থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে বিনিময় দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রয়োগ করার সামর্থ্য থাকার পরও যে ব্যক্তি গোস্বা হজম করে, কিয়ামতের দিন সমস্ত মাখলুকের সামনে আল্লাহ তাকে ডাকবেন এবং ইচ্ছা মতো যে কোনো শুভ্র হুর গ্রহণ করার অনুমতি দিবেন। তিরমিজি হাদিস নম্বর 2021। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই দোষণীয় গুণ রাগকে নিয়ন্ত্রণ করার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।